হ্যালো ফ্রেন্ডস, এই হোটেলটি সত্যি খুব সুন্দর। বাইরে থেকে অতটা বোঝা যায় না, বাট ভেতরে গেলে বোঝা যায় যে সত্যি খুব সুন্দর। হোটেলটির নাম হচ্ছে আশিয়ানা। তো ছেলের খিদে পেয়েছিল, তো ছেলে বলছে বিরিয়ানি খাবে, তাই আমি ছেলেকে নিয়ে, ছেলে বিরিয়ানি খাচ্ছে আর আমি ভাবলাম যে একটা ছোট্ট একটা ভিডিও করা যাক, তাই আমি ভিডিওটি করলাম। সত্যি দেখো খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে জানি না। স্কুল থেকে ফেরার পথে এই হোটেলে ঢুকে ছেলে বিরিয়ানি খাচ্ছিল আর আমি ভিডিওটি করলাম। এটা হচ্ছে ছেলের স্কুলের হচ্ছে বাইরের দিকটা, অফিস রুম, অফিস রুমের ঠিক বাইরের সাইডটা। এখানে হচ্ছে চেয়ার বেছে মানে লাগানো আছে। এখানে হচ্ছে যখন গার্জেনরা, বাবা মারা বাচ্চাদের সাথে দেখা করতে আসে, তো এখানেও বসতে পারে এবং ভেতরেও রয়েছে অফিস রুমের মানে ঠিক বাইরে, ওখানেও বসতে পারে। আর চারদিকটা হচ্ছে ফুল বাগানে ভরা, পাতাবাহার গাছ আর অনেক রকম ফুল আছে। আর এটা হচ্ছে আমার ছেলে। আর তো আমি ছেলের সাথে হস্টেলের দিকে যাচ্ছি, হাউসের দিকে যাচ্ছি। তো এই সাইডটা সামনের দিকটা একটু তুলে ধরলাম। এদিকটা হচ্ছে ঠিক বাইরে বেরোনোর গেট। ওই যে গাড়িটা যে রয়েছে, গাড়ির পাশ দিয়ে হচ্ছে, ঠিক পেছন সাইডটা হচ্ছে বাইরে বেরোনোর। আর এই সাইড দিয়ে হচ্ছে স্কুলের মেন হচ্ছে গেট, অফিস রুম আছে সাথে, আর স্কুল। আর পেছন দিয়েও রাস্তা রয়েছে, পেছন দিক দিয়েও যাওয়া যায়। এটা হচ্ছে মেন গেটটা হচ্ছে এটা। তো আমি সব পুরোটা তুলে ধরলাম না, ছোটো ছোটো করে তুলে ধরলাম। এটা হচ্ছে হাউস মানে হস্টেল। তো ছেলের ব্যাগ রেডি ছিল, জাস্ট নিয়ে বেরিয়ে পড়লাম। আর এই দিকটা হচ্ছে গ্রাউন্ড। এই গ্রাউন্ডে হচ্ছে বিকালবেলা, মাঠটা খুব বড় কিন্তু কেউ ফুটবল খেলে, অনেক রকম যার যেরকম ইচ্ছা বিকেলবেলায় তারা খেলাধুলা করে। এগুলো হচ্ছে বসার রুম, বসার জায়গা করে দেওয়া আছে। আর এই সাইডটাও মেয়েদের হস্টেল রয়েছে, কিচেন রুম রয়েছে, ডাইনিং রুম রয়েছে। ওগুলো আমি করিনি, কারণ ভিডিওটা অনেক বড় হবে বলে। জাস্ট কিছু কিছু পার্ট আমি তুলে ধরলাম। এটা অফিস রুমের বাইরের সাইডটা দেখো কত সুন্দর, সত্যি মনে হচ্ছে আমি কোনো পার্কে ঘুরতে গেছি, বেড়াতে গেছি, তাই না? আমার তো সত্যি খুব খুব খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগছে তোমরা জানাবে।
খুব সুন্দর বসার জায়গা করে দেওয়া রয়েছে এখানে। এগুলোতে হচ্ছে বাচ্চারা যেদিন ছুটির টাইমে তারাও বসে। তারপর হচ্ছে যেদিন পেরেন্টস মিট থাকে, যেদিন বাচ্চাদের সাথে দেখা করতে বাবা মারা আসে, সেদিন তো চারটা দিক ভরা, একেবারে জায়গা পাওয়া মুশকিল হয়ে যায় বসতে। আর এই রাস্তাটা হচ্ছে, রাস্তাটা ধরে হাউসে যেতে হয়, হস্টেলে যেতে হয়। আর এটা হচ্ছে স্কুল। স্কুলের ঠিক একটু দূরেই হচ্ছে হস্টেলটা রয়েছে, মানে মাঠ পার হয়েই ছেলেদের হস্টেল। আর এই রাস্তার এক সাইডে হচ্ছে ছেলেদের হস্টেল রয়েছে, এক সাইডে হচ্ছে মেয়েদের হস্টেল রয়েছে। খুবই সুন্দর, খুব ভালো লাগে আমার। তোমরা চাইলে তোমরা ভিজিট করতে পারো একবার।